একটি ফাঁকা রাস্তা, কোনো ভিড় নেই, কোনো হট্টগোল নেই। ঠিক সেই সময় ঘটে যায় এক অস্বাভাবিক ঘটনা। উলঙ্গ অবস্থায় এক নারী মোটরসাইকেলে চলাচল করেছিলেন। এটি লক্ষ্য করে traffic police তাকে থামান। কেন তিনি এমন অবস্থায় ছিলেন এই বিষয়ে তখন কোনো স্পষ্ট কারণ জানা যায়নি। কথাবার্তার মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। নারীটি পুলিশের নির্দেশ মানতে অস্বীকৃতি জানান এবং তর্কে জড়িয়ে পড়েন। এরপর আচরণ আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। মোটরসাইকেলে থেকে নেমে তিনি ট্রাফিক পুলিশকে টেনে নামানোর চেষ্টা করেন। পুলিশ শান্তভাবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। পুলিশ শান্তভাবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। চারপাশে অনেক গাড়ি ঘোড়া চলেছিল, তবুও ঘটনাটি ছিল উদ্বেগজনক। এই ঘটনার সবচেয়ে বড় প্রশ্ন, কেন এমন আচরণ? মানসিক অস্থিরতা, ব্যক্তিগত সংকট, নাকি অন্য কোনো অজানা কারণ? তাৎক্ষণিকভাবে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। আইন অনুযায়ী সরকারি কাজে বাধা দেওয়ার অপরাধ, তবে এমন ঘটনায় মানসিক ও সামাজিক দিকও গুরুত্ব দিয়ে দেখার দাবি উঠেছে। শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয় এবং নারীটিকে নিরাপত্তার স্বার্থে সরিয়ে নেওয়া হয়। তবে কী কারণে সে এমন কাজ করেছিল সেটি এখনও পুরোপুরি ব্যাখ্যা দিয়ে বলেনি। কিন্তু ঘটনাটি আবারও মনে করিয়ে দেয় রাস্তায় শৃঙ্খলা রক্ষা কতটা জটিল হয়ে উঠেছে ট্রাফিক পুলিশের জন্য। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।